মসজিদ হচ্ছে মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়। এখানেই প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়। এই মসজিদ বাংলাদেশের সর্বপ্রথম নির্মাণ করা হয় আনুমানিক ঊনসত্তর হিজরিতে লালমনিরহাট জেলায়। পরবর্তীতে ইসলামের সম্প্রসারণের সাথে সাথে দেশের বিভিন্ন স্থানে ব্যক্তি এবং সামাজিক উদ্যোগে অনেক মসজিদ গড়ে তোলা হয়। যে মসজিদটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে রণখোলা খানবাড়ি জামে মসজিদ, যেটার অবস্থান চন্দ্রপুর, শরীয়তপুর সদর। এই মসজিদটি নির্মাণের স্বপ্নদ্রষ্টা ছিলেন আব্দুর রশিদ খান সাহেবের সন্তান সালাম খান, কালাম খান এবং বাচ্চু খান সাহেব। তাছাড়া এই মসজিদ নির্মাণে খান পরিবারের অবদান অনস্বীকার্য। প্রতিটি মসজিদ বাংলাদেশের আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্যের। এর নির্মাণশৈলী, টেরাকোটা এবং টাইলসের কারুকাজ, যেটা অন্য আট দশটা বিল্ডিং থেকে ভিন্নতা দান করে। পুরো মসজিদ কমপ্লেক্সটি টাইলস দিয়ে বাঁধানো। ঈদের নামাজ বা বিভিন্ন ধরনের ওয়াজ নসিহা সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই কমপ্লেক্সটি ব্যবহার করা হয়। এখানেই আছে মসজিদের এক প্রান্তে মুসল্লিদের জন্য উজু করার বন্দোবস্ত। মসজিদে আগত মুসল্লিরা এখান থেকে উজু সেরে পাক পবিত্র হয়ে নামাজের উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করেন। মসজিদের ভিতরেই জয়নামাজ আকৃতির টাইলস দ্বারা পুরো মেঝেটা কার্পেটিং করা। পুরো মসজিদটিতে সর্বমোট আটটি কাতারে মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন। আজান শেষ হওয়ার সাথে সাথেই ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে আসতে শুরু করেন। একসাথে প্রায় চারশো জন এখানে সালাত আদায় করতে পারেন। মসজিদের ভিতরের টাইলস এবং পাথরের যে কারুকাজ, সেটা আগন্তুক যে কোনো মুসল্লিকে বিমোহিত করে।
চমৎকার এই কারুকার্য দেখলে আপনার মন প্রাণ অবশ্যই জুড়িয়ে যাবে। এছাড়া ঝাড়বাতির বিভিন্ন আলোর যে বর্ণছটা, সেটাও কিন্তু আপনার মনকে অন্যরকম একটা প্রশান্তি এনে দেবে। মসজিদে চমৎকার পরিবেশ, বাইরে থেকে যদি মসজিদটাকে দেখা হয় এক নজরে, তার দৃশ্যটা ঠিক এমনই দেখায়। মসজিদের উপরে আছে গম্বুজ, যেগুলো মসজিদটিকে আলাদা একটা বৈশিষ্ট্য দান করেছে। স্বতন্ত্র এই বৈশিষ্ট্যের কারণে স্থানীয় এবং বাইরের মানুষজন এটার গুরুত্ব দেয় আরও বেশি। মসজিদ কমপ্লেক্সের ঠিক পাশেই আব্দুর রশিদ খান
ও সুরাইয়া বেগম নামে মাদ্রাসা
তৈরি করা হয়েছে, যেখানে একসাথে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী
পবিত্র কোরআন শিখতে পারে।
রাতের বেলা এই মসজিদ কমপ্লেক্স এবং তার পাশের যে মাদ্রাসার কমপ্লেক্সটি আছে, রঙিন বৈদ্যুতিক বাতির বর্ণছটায় এর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। আর এই সৌন্দর্য দেখতে স্থানীয় মানুষ এবং এই পথে আগত যে সমস্ত মানুষজন আছে, তারা একটিবারের জন্য হলেও এখানে থেমে দুটো ছবি বা ভিডিও নিতে কখনো ভুল করেন না। এই মসজিদটা কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।